আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি আশুলিয়া থানার শিমুলিয়া ইউনিয়নের প্রাণকেন্দ্র গোহাইলবাড়ির ঐতিহ্যবাহী গ্রামীণ হাটে। এই হাট বসে প্রতি শুক্রবার ও সোমবার। সকাল থেকেই জমে ওঠে গ্রামীণ জনজীবনের এক মনোমুগ্ধকর চিত্র। কৃষক, ব্যবসায়ী আর সাধারণ মানুষ মিলেমিশে যেন তৈরি করে এক ভ্রাতৃত্বের আবহ। এখানে পাওয়া যায় তাজা শাকসবজি, দেশি ফলমূল, মাছ, মাংস, গৃহস্থালীয় প্রয়োজনীয় জিনিসপত্র এবং আরও অনেক কিছু। এ যেন কেবল কেনাবেচার জায়গা নয়, এটা যেন এক মিলন মেলা, যেখানে গ্রামের মানুষ তাদের জীবনের ছোট ছোট গল্পগুলোও ভাগ করে নেয়। গোহাইলবাড়ির এই হাট শুধু কেনাবেচার কেন্দ্র নয়, এটি আমাদের গ্রামীণ সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিচ্ছবি। চলুন দেখি এই হাটের ভিতরের গল্প, অনুভব করি গ্রামীণ জীবনের সরলতা আর সৌন্দর্য। বেচা কিনা নাই না? যাক, এখন তো ওই যে বর্ষার সময় তো ওই যে মাছ মারার
পানি তো নাই, পানি নাই, অনকর্তি অবস্থা। এটা আমাদের পরিস্থিতি, আমাদের এলাকাতে পানি নেই।
পানি নাই না,
এই যে নোয়াখালী, এই যে বিলেতে পানি
কোনো বেচা কিনি নাই, কিছু নাই। আহানাকে মাল সপ্তাহে
সপ্তাহে একদিন হয় মাল
মানে বিভিন্ন হাটে নিয়ে যান না এগুলো, বিভিন্ন হাটে?
হাটে যায়, হাটে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হাতে পয়সা নাই।
মানে মনে হয় আপনাদের ওই যে এগুলো তো আর ওই বর্ষার কাজে লাগে না, বর্ষার কাজে লাগে ওই এই যে এগুলা, তাই না?
এটা সব জমি না, এটা তো ধরো মুরগি আছে, মুরগি পালে ওই চাপা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
মাছ আগে মাছ মারতে হয় না, মাছ মারা নাই,
হ্যাঁ, এটা দিয়ে তো মাছ মারতো।
মাছ টাছ মারতে হয় না, মাছ মারে কত কত ঘাস কাটে। কি করবো, পরিস্থিতি দেশের বোঝেন না, অবস্থা ভয়াবহ অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
সব জিনিসে মানে খাইব কি, মানুষে মানুষকে ব্যবসা করে।
ভাই কি করবেন, দেশে তো মনে করেন এখন বর্তমানে একটু পরিস্থিতি খারাপ চলতেছে। আর কাঁচামরিচ এখন কত করে? 40 থেকে 50 টাকা না? লেবু কি কেজিতে নাকি হালিতে?
কেজিতে 40 টাকা কেজি।
40 টাকা কেজি না? লেবু না এতদিন জানতাম হালিতে বিক্রি হয়।
এই আমাকে 7 টাকা দেবে লেবুতে নাকি?
হ্যাঁ,
লেবু ভাই বেশি 240 টাকা কেজি রোজার মধ্যে 240, এখন সেটা 30 টাকা কেজি
রোজার মধ্যে 240 টাকা কেজি। হ্যাঁ, এখন মাত্র 30 টাকা কেজি না?
আর কাকজি লেবু হলো 120 টাকা কেজি। আপনি টাকা সময় ধরলেন, বুঝছেন?
হ্যাঁ, অবশ্যই
ধরেন আপনি কিন্তু ধরেন কাকজি লেবু 120 টাকা কেজি, আর এটা হলো 30 টাকা কেজি। যেমন চাইলেন
নিতে হবে। এই মাছের দাম কত চাই?
800 টাকা দেয় না তো কম।
তো যেহেতু বিলের তাজা মাছ সেহেতু ওনারা কষ্ট করে,
মাছও তো দাও না, খালি বেম মাছ ছোট ছোট। অন্য মাছ হলে চিংড়ি হলে বড় বড়, এখানে হলে ঠিক আছে।
তাই না? তো দেন কিছু কম বেশি করে দিয়ে দেন, কাস্টমার যেহেতু অনেকে দাঁড়ায় রয়েছে। না, খুব সুন্দর মাছ, বিলের মাছ না? বিলের না, নদীর মাছ।
আমাকে তো নদী নাই, যা আছে রাঙ্গামাটিয়া বিল আর ওই জমরা হ্যাঁ,
ওইটারে নদী হিসাবে চালায় দেয়। ঠিক আছে, বুঝতে পারছি।
পয়সা দিলে দেওয়া দাও যায়, আমরা দাম একসাথে দাম।
নাম করা মিষ্টি।
গোয়ালবাড়ি বাজারের ভাইরাল পেঁয়াজু না, অরিজিনাল পেঁয়াজু।
এই আখ কি আপনাদের ক্ষেতের নাকি আপনাদের নিজস্ব ক্ষেত করা না? আচ্ছা আচ্ছা। তো আগে একটা সময় দেখতাম যে এগুলো চিনি মেলে যে চিনি বানাতো, এখন তো আপনারা বাজারে এভাবে মানে খুচরাভাবে বেচতেছেন। আপনাদের এই আখটা তো মেলে যায় না, তাই না? মানে আপনারা এভাবে বেচেই শেষ করেন। এটা কি সবারই কি এটা নিজস্ব নাকি ব্যবসায়িকও আছে কেউ? দুধ কত করে কেজি?
60, 65, 70।
60, 65, 70 না? এটা কি আম কাকা? এই আমটার নাম কি? ফজলি আম। আর ওইটা মাঝখানেরটা? এটা?
এটা কি জাতের কবুতর ভাই? ভুটান না? খুবই সুন্দর। আচ্ছা, এই পাখিটার নাম কি ভাই? এটা বাজিগার। আর এটা তো ঘুঘু পাখি। হ্যাঁ।